প্রিয় কলিজার বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন জেনে আসি আজকে টাকার রেট কত। আজকে পনেরোই মে দুই হাজার পঁচিশ। সৌদির এক রিয়াল আজকের টাকায় পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএই এক দিনার বাংলাদেশি টাকা আজকে পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ সব একই রেট। ওমান এক রিয়াল বাংলাদেশি টাকা আজকে পাওয়া যাচ্ছে তিনশো ষোলো টাকা, ব্যাংক বিকাশ ক্যাশ একই রেট। বাহরাইন এক দিনার বাংলাদেশি টাকা আজকে পাওয়া যাচ্ছে তিনশো চব্বিশ টাকা বিরাশি পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো তেইশ টাকা জিরো টু পয়সা। কাতারি এক রিয়াল বাংলাদেশি টাকা আজকে পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ একই রেট। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশ টাকা আজকে পাওয়া যাচ্ছে তিনশো আটানব্বই টাকা আশি পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো নব্বই টাকা তেপ্পান্ন পয়সা। প্রিয় কলেজের বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি টাকা আজকে পাওয়া যাচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, ব্যাংক বিকাশ আঠাশ টাকা দশ পয়সা, ক্যাশ আঠাশ টাকা দশ পয়সা। প্রিয় কলেজের বন্ধুরা, আপনার প্রবাসী রেমিটেন্স সঠিক রেট জেনে দেশে পাঠান। প্রিয় ভিউয়ার্স, বৈদেশিক মুদ্রার দৈনিক রেট জানতে আমাদের এই rrsecretbd চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।